আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরিগুলো রয়েছে সেগুলো কিভাবে পাওয়া যায়, মানে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিগুলো পাওয়ার কৌশল। আগে প্রথমে আপনাকে জানতে হবে যে এগারোতম থেকে বিশতম গ্রেডের যে চাকরিগুলো হচ্ছে কিভাবে হয়, এ সম্পর্কে আপনাকে একটা ক্লিয়ার ধারণা থাকতে হবে। এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির দুটো পদ্ধতিতে হয়, একটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা, দেন লিখিত পরীক্ষা। এর মধ্যে কিছু কিছু রয়েছে যেগুলো প্রিলিমিনারি হওয়ার পরে লিখিত হয়, আবার কিছু কিছু রয়েছে যেগুলো সরাসরি লিখিত পরীক্ষা হয়। তাহলে হচ্ছে প্যাটার্ন কিন্তু দুটো, একটা হচ্ছে আপনাকে প্রিলি পাস করে রিটেন দিতে হবে, আর কোনো কোনো পরীক্ষায় রিটেন পাস করে আপনাকে ভাইবা দিতে হবে। তার মানে কোনো পরীক্ষায় আপনাকে প্রিলি রিটেন ভাইবা, আবার কোনো পরীক্ষায় রিটেন প্লাস ভাইবা দিলেই আপনার চাকরি কনফার্ম। এখন এই চাকরিগুলো পাওয়ার জন্য কিছু টেকনিক রয়েছে, খুব টেকনিক মানে হচ্ছে যে আপনাকে মানে হিউজ পড়াশোনা করতে হবে তা কিন্তু নয়। আপনারা জানেন যে আমি এই চাকরিগুলো নিয়ে একটু কাজ করি, এই চাকরি সম্পর্কে আমার বই রয়েছে, প্রিলিমিনারি এবং হচ্ছে রিটেনের বই রয়েছে, এবং এই সম্পর্কিত আমার কিন্তু এক্সাম ব্যাচ চালু রয়েছে। কাজেই আমি আপনাদেরকে যদি বলি, আপনাদের প্রথম কাজ হচ্ছে একটা জব সলিউশন নিয়ে বিগত বছরের প্রিভিয়াস প্রশ্নগুলো দেখা। আপনার কাজ হলো প্রিভিয়াস প্রশ্নগুলো দেখা বা সলভ করা। এটার কাজ হচ্ছে আপনার প্রিলিমিনারিতে কাজে লাগবে। প্রিলিমিনারি কাজের জন্য মানে প্রিলিমিনারিতে কমন পাওয়ার জন্য বিগত বছরের প্রশ্নগুলো যদি পড়েন তাহলে কিন্তু কমন পাবেন। আমার যে প্রিলিমিনারি বইটা সেই আলোকেই কিন্তু সাজানো, যে এক কথায় উত্তর, ভোরের পাখি কাকে বলা হয়, এক কথায় উত্তর, এরকম এক কথায় উত্তর দিয়ে আমার প্রিলিমিনারি বইটা সাজানো রয়েছে। আর রিটেনে যে জায়গাগুলো থেকে স্পেসিফিক জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলি দেওয়া রয়েছে রিটেনে, আর কিছু নাই কিন্তু, অন্য কিছু নাই এখানে। কাজেই আপনারা প্রথমে জব সলিউশন শেষ করবেন। জব সলিউশন শেষ করার পরে আপনারা হচ্ছে যে রিটেন রিটেন বই শুরু করবেন, মানে রিটেন পড়া শুরু করবেন, যে রিটেনে যে কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেই জায়গাগুলো স্পেসিফিক পড়বেন। যেমন বাংলার কথা যদি বলি, বাংলাতে আপনি শুধুমাত্র বাংলা সাহিত্য আসে না, ব্যাকরণ অংশ থেকে প্রশ্ন আসে। আমার বইতে শুধু ব্যাকরণ অংশগুলো দেওয়া রয়েছে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। আপনারা চাইলে নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইটা পড়তে পারেন। আর অত বই অত কিছু পড়ার যদি না পড়তে চান তাহলে আমার বইটা নিতে পারেন আপনারা, ঠিক আছে। এই যে স্পেসিফিক জায়গাগুলো, তাহলে প্রথমে আপনার কাজ হচ্ছে জব সলিউশনটা একটু দেখা যে কোন কোন টাইপের প্রশ্ন আসে সেগুলো সলভ করা। তারপর হচ্ছে কি, এবং রিটেনের জন্য কোন কোন টাইপের প্রশ্ন আসে সেই জায়গাগুলো শুধুমাত্র পড়া, আর কোনো কাজ নাই। তখন তারপর আর একটা কাজ, তাহলে আমি দুটো বললাম। এরপরের কাজটা তিন নম্বর কাজটা হচ্ছে, অর্থাৎ তিনটি কাজ। তিন নম্বর কাজ হচ্ছে যে আপনাকে বেশি বেশি পরীক্ষায় অংশগ্রহণ করা। আপনি পড়াশোনা করলেন অসুবিধা নেই, বহু প্রচুর পড়াশোনা করছেন, প্রচুর বই খেয়ে ফেলেছেন, নো প্রবলেম। কিন্তু এখন আপনাকে তো জানতে হবে যে আপনার মানে পড়াশোনার লেভেলটা কেমন রয়েছে, পড়াশোনা আপনি কত দূর রয়েছেন সেটা জানতে হবে কিন্তু। আর এই জন্য আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, বিভিন্ন মডেল টেস্টে দিতে হবে। যেমন আমার কিন্তু মডেল টেস্টের ব্যাচ রয়েছে, আপনারা চাইলে সেখানে এনরোল করতে পারেন, মডেল টেস্ট দিতে পারেন।
বাসায় বসেও দিতে পারেন। আর যখন এই কোনো বাসায় বসে কিংবা মডেল টেস্ট দিবেন, তখন দেখবেন যে যখন তিরিশ চল্লিশটা মডেল টেস্ট দিবেন, তখন পরীক্ষা যখন দিতে যাবেন তখন মনে হবে যে আপনি বাসায় বসেই পরীক্ষা দিচ্ছেন। কিন্তু কাজে যে এই যে তিনটি কৌশল, শুধুমাত্র তিনটি কৌশল যদি অবলম্বন করেন, আমি মনে করি যে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি আপনার হাতের কাছে। এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি আপনার হাতে, ঠিক আছে? বেশি কিছু পড়ার দরকার নাই, অত বেশি পড়তে হবে না, কম পড়ে চাকরি নেবেন। এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরিগুলো কিন্তু কম পড়ে চাকরি, এখানে বেশি পড়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? আপনাকে বেশি পড়তে হবে না, কম পড়বেন। বেশি পড়লে মাথা ওলা যাবে, পারবেন না আপনি, তখন চাকরি চাকরি হবে না আপনার। দেখবেন যে অনেকে চাকরি হয় না কেন, সে একেবারে হাজার বই কেনে, বিশ তিরিশ চল্লিশটা করে বই, মনে করেন বইয়ের স্তূপ বানায় ফেলেছে টেবিলের মধ্যে। অত লাগবে না আপনাকে, একটা বই কিনেন, বেশ, একটা একটা বই খতম করে ফেলেন, শেষ, একেবারে মানে এ টু জেড শেষ করে ফেলবেন, দেখবেন যে আপনার চাকরি হবে। তো এই তিনটে জিনিস যদি আপনারা ফলো করেন, আমি মনে করি যে এগারোতম বিশ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি আপনার জন্য কিছু না পানি হয়ে যাবে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমার বই যদি নিতে চান বা আমার কোর্সে এনরোল করতে চান, আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন এবং হোয়াটসঅ্যাপ করে নক দিলে আমি আপনাদেরকে, এবং আরও কিছু কোনো পরামর্শ থাকে সেজন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, করলে কিন্তু আমি সকল তথ্য আপনাদেরকে দিয়ে দিব। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে একটা লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।